আসসালামু আলাইকুম ফিয়ার্স, খুব সুন্দর একটা হচ্ছে আমরা পার্টি নেকলেস এবং কানের দুল নিয়ে এসেছি। দেখেন একেবারে হচ্ছে চড়া একটা পার্টি নেকলেস। তো আমরা আছি অথেন্টিক বিউটি প্লেসে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আমরা এই এই ভিডিওটা এর আগে দিয়েছিলাম, হ্যাঁ, কিন্তু আমাদের যে নেকলেসের যে সুন্দর কালারটা ওইটা কিন্তু বোঝা যায় নাই।
হুম হুম হুম
আর এই এই যে যেটা আমরা দেখাচ্ছি এটা আপনার নেকলেসও হতে পারে, আবার হলো আপনার চেইন হিসেবেও হতে হতে পারে।
হুম চেন হিসেবেও হতে পারে।
আপনি দুইটা দুইটা ভাবেই এই জিনিসটা ক্যারি ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর এখানে বিষয়টা হচ্ছে যে এই যে একটু দেখেন,
ভিউয়ার্স, এটা এত প্রিটি, এই দেখেন
এত সুন্দর, এটা আপনি চেন হিসেবেও ইউজ করতে পারবেন এবং নেকলেস হিসেবেও ইউজ করতে পারবেন।
জিনিসটা কিন্তু চেন বলেন আর নেকলেস বলেন একেবারে নিউ ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ, একদম দেখবেন স্বর্ণের মতো।
হ্যাঁ, মেয়েরা কিন্তু দেখা গেছে চেন পরতে পছন্দ করে, আর এই রকম শর্ট যদি হয় চেনটা নেকলেসের মতো তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। দেখেন এটার কালারটা এত চমৎকার, একদমই কিন্তু ওয়াও। যার যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন,
এবং এই যে এই যে যে নেকলেসটা আমি যদি একটু ক্লোজ করে দেখাই, একদম এটা কিন্তু একদম স্বর্ণ, দেখেন একদম স্বর্ণ। আপনি হাতে পেয়ে আপনি এই জিনিসটা দেখে একদম এটার প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর নেকলেস। এটা মনে হচ্ছে যে এটা জুয়েলার্স থেকে আপনি বাইশ ক্যারেটের কোনো জুয়েলারি কিনে এনেছেন। দেখেন এত সুন্দর, এটা চেন হিসেবে ইউজ করতে পারবেন, আপনি নেকলেস হিসেবে ইউজ করতে পারবেন। এখানে দেখেন ফ্লাওয়ার করা আছে, এখানে একদম গোল্ডের মতো করে পিটা কাজ করা আছে। মানে এটা একটা মোটা চেন হিসেবে আপনি ব্যবহার করতে পারেন, শাড়ির সাথেও পরতে পারেন, জামা কাপড়ের সাথেও পরতে পারেন। আর এটা হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ করা, এটা কিন্তু গোল্ড পলিশ, এটা কোনো নর্মাল কালার না। এটা সবচেয়ে ভালো কোয়ালিটির, সবচেয়ে দামি কোয়ালিটির গোল্ড পলিশ করা। এবং আমাদের কিন্তু স্টক খুবই কম, এটা এটা কিন্তু খুবই স্টক কম। এবং এখানে একটু দেখাবেন আপু, এটা দেখেন, এইরকম একটা সেট যদি আপনার জুয়েলারি কালেকশনের মধ্যে থাকে, আপনার কোনো প্রোগ্রামে যান, যে কোনো প্রোগ্রামে যান, ছোটোখাটো কোনো অনুষ্ঠানে যান, আপনি এটা পরলে কাউকে বিশ্বাস করাতে পারবেন না যে এটা গোল্ড না।
আবার অনেকে না একটু গোল্ড বাসায় পরে থাকতে পছন্দ করে, তাই না?
আমি হ্যাঁ
বাসা বাড়িতেও কিন্তু পরা যাবে, যে একটু কোনো অকেশনে হালকা একটু পরলেন,
হ্যাঁ আমরা দেখা যায় যে একটা বাসায় ছোট্ট প্রোগ্রাম হলো, যে ভারী জুয়েলারি পরলে একটু কি মনে করবে সে, হ্যাঁ এইটা আপনি যে কোনো কিছুর সাথে, থ্রি পিসের সাথে, শাড়ির সাথে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন।
অড লাগে। হ্যাঁ,
আপনি চাইলে কানের দুল জোড়া আলাদা করে পরতে পারবেন।
রাইট।
এই যে এরকম আলাদা করে এক জোড়া কানের দুল পরে আপনি চলে গেলেন যে কোনো প্রোগ্রামে বা বাইরে ঘুরতে গেলেন, আপনার কোনো টেনশনও থাকলো না যে আমার গোল্ড ছিনতাইকারী নিয়ে যাবে। আচ্ছা, তারপরে আবার মনে হলো যে না, বাসায় আমার একটা মোটা চেইন পরা দরকার, একটা মোটা চেইন পরা দরকার, আপনি এটা নিয়ে নেবেন। এবং এটার ফিনিশিংটা আপনি যতক্ষণ হাতে না পাবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না। কোয়ালিটি এবং খুব ভালো কোয়ালিটিগুলো স্বর্ণের কালার করা, হান্ড্রেড পার্সেন্ট স্বর্ণের কালার করা। আপনারা যারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং আমরা এটা কিন্তু সীমিত কিছু পিস দিতে পারবো, সব আপুকে দিতে পারবো না। স্ক্রিনশট নেন, এই যে একদম ধরা আছে, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর অর্ডার করতে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাবেন। ধন্যবাদ।